আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে তৈরি করব সবার পছন্দের কলিজা ঠান্ডা করা ম্যাংগো মিল্ক পুডিং। মাত্র দুই তিনটা উপকরণে তৈরি করে নেওয়া যাবে খুব সহজে এই ম্যাংগো মিল্ক পুডিংটা। পাকা আম আর দুধ আর দুই একটা উপকরণে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার পুডিংটা। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি। আজকের এই ম্যাংগো মিল্ক পুডিংটা তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে দুইটা বড় পাকা আম। চেষ্টা করবেন আমটা যেন একটু ভালো পাকা হয়, তাহলে পুডিংটা ভালো হবে খেতে। এবার এই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কিউব করে কেটে নিব আমি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এবার এই আমগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। সবগুলি আম ব্লেন্ডার জারে নেওয়া হয়ে গেলে এক কাপ পানি দিয়ে এই আমগুলিকে আমি খুব স্মুথভাবে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে আমের এই পিউরিগুলো আমি এবার একটা ছাঁকনি দিয়ে চুলার উপরে রেখে ছেঁকে নিব। আমে যেন কোনো আঁশ না থাকে, তাই আমি এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর অবশ্যই এইভাবে আমের পিউরিটাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজন হলে আপনারা এখানে আরও পানি অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ আগার আগার পাউডার, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এই সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার জালটা আমি ধরিয়ে দিইনি। সব কিছু মেশানো হয়ে গেলে তারপরে আমি চুলার জালটা এখন ধরিয়ে দিয়েছি। আর আগার আগার পাউডারটা ব্যবহার করা হয় যে কোনো তরল জাতীয় জিনিসকে জমাট বাঁধার জন্য। এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো সুপার শপে অথবা বড় কোনো মুদির দোকানে ইজিলি পেয়ে যাবেন। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে জাল করে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত এই মিশ্রণটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। ভালোভাবে ফুটে ওঠার পরে এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা ছড়ানো পাত্রে আমি ঢেলে দিচ্ছি। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ এই মিশ্রণটা খুব জলদি জমে যায়। এবার দশ মিনিটের জন্য আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রেখে ঠান্ডা করে নিতে পারেন। দশ মিনিট পরে দেখবেন জেলোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার এই জেলোগুলোকে আমি ছোট আর কিউব করে কেটে নিচ্ছি। সবগুলি জেলো কাটার পরে আমি আপনাদেরকে একটা জেলো দেখাচ্ছি, দেখতে কেমন হয়েছে জেলোটা। দেখতেই পাচ্ছেন জেলোটা কতটা লোভনীয়। যে মোল্ড বা পাত্রের মধ্যে আমি পুডিংটা সেট করব, সে পাত্রের মধ্যে সবগুলি জেলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলি জেলো দেওয়া হয়ে গেলে এরপর আমি চলে যাচ্ছি দুধটাকে রেডি করতে। তাই একটা প্যানে আমি দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি।
তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ আগার আগার পাউডার।
চিনির
পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এই সবগুলি উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। চুলার জালটা আমি অন করে দেইনি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি চুলার জালটা অন করে দিব। জাল করে দুধটাকে কয়েকটা বলক তুলে নিব। জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই। বলকটা উঠে আসলে ভালোভাবে চুলা থেকে আমি গরম গরম দুধটাকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এই দুধটাকে ঠান্ডা করা যাবে না। গরম থাকা অবস্থায় এই দুধটাকে আমি আমের এই জেলের ভেতরে ঢেলে দিচ্ছি। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে। আমি আরও কিছু জেলও রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন আমি এই জেলোটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে নিচের আমগুলি উপরে উঠে আসবে আর খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দশ মিনিটের জন্য আমি এই পুডিংটাকে ঠান্ডা করে নিব এইভাবে। দশ মিনিট পরে নর্মাল ফ্রিজের টেম্পারেচারে আমি তিরিশ মিনিটের জন্য পুডিংটা রেখে দিব। তিরিশ মিনিট পরে পুডিংটা বের করে আমি একটা নাইফ দিয়ে চার পাঁচটা ছাড়িয়ে নিচ্ছি। তিরিশ মিনিট পরে এই পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে একটা প্লেট দিয়ে এই পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ পুডিংটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর পারফেক্টও হয়েছে। এবার এই পুডিংটাকে আমি একটু এক পিস কেটে আপনাদেরকে দেখাচ্ছি। পুডিংটা কাটার পরে আসলে বোঝা যাবে যে পুডিংটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ম্যাংগো মিল্ক পুডিং যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই। পুডিংটা তৈরি করা একদমই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার। এরকম এক পিস ঠান্ডা ম্যাংগো মিল্ক পুডিং খেলে এক নিমিষে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।